মেঘ ভেদ করা পর্বতের চূড়াগুলোকে একসময় ভাবা হতো দেবতা আর দানবদের আস্তানা। তবে এসব উঁচু উঁচু পর্বত এখন দুঃসাহসের প্রতীক হয়ে উঠেছে। কষ্টকর ও দুঃসাহসী অভিযান চালিয়ে পর্বতপ্রেমীরা এসব পর্বত জয় করেছেন। ওয়ার্ল্ড অ্যাটলাসে প্রকাশিত তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে উঁচু দশ পর্বতশৃঙ্গ হল Mount Everest, K two, Kanchenjunga, Lhotse, Makalu, চো ওয়ু, ধৌলাগিরি, মানাসলু, নাঙ্গা পর্বত ও অন্নপূর্ণা। এ দশটি পর্বতশৃঙ্গের অবস্থান হিমালয় ও কারাকোরামের অঞ্চলে। দশ পর্বতের সবকটিরই উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে আট হাজার মিটারের বেশি। ওয়ার্ল্ড অ্যাটলাস ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন অনুসারে বিশ্বের উঁচু চূড়াগুলো সম্পর্কে জেনে নিন আজকের এই ভিডিওতে। এক নম্বরে আছে মাউন্ট এভারেস্ট। নেপাল ও তিব্বত সীমান্তে হিমালয় পর্বত অঞ্চলে মাউন্ট এভারেস্টের অবস্থান। এটি বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। পর্বতটি আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার বা উনত্রিশ হাজার তিনশো বত্রিশ ফুট উঁচু। এটি বিভিন্ন নামে পরিচিত। তিব্বতীয়রা একে চমলুংমা নামে ডেকে থাকে, যার অর্থ বিশ্বের দেবী মা। নেপালিদের কাছে এটি আবার সাগরমাথা নামে পরিচিত। তবে যে নামে ডাকা হোক না কেন, মাউন্ট এভারেস্ট যে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। শুধু তাই নয়, টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে ক্রমাগত এর উচ্চতা বাড়ছে। প্রতি বছর এর উচ্চতা প্রায় দুই ইঞ্চি করে বাড়ছে। উনিশশো তিপ্পান্ন সালে তেনজিং নোরগে ও এডমন্ড হিলারি প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেন। অবশ্য প্রথম বিজেতা হিসেবে ম্যালরি ও আরভিংয়ের নামও শোনা যায়। তাদের সালটা ছিল উনিশশো চব্বিশ। দুই নম্বরে আছে কে টু। বিশ্বের দ্বিতীয় উঁচু পর্বত কে টু। এর উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার বা আঠাইশ হাজার দুইশো একান্ন ফুট। শুধু উঁচুই নয়, এটি একই সঙ্গে প্রাণঘাতী পর্বতগুলোর একটি। এ পর্বতের চূড়ায় ওঠার চেষ্টাকালে পর্বতারোহীদের মৃত্যুহার প্রায় তেইশ শতাংশ। পাকিস্তান, চীন ও ভারত সীমান্ত সংলগ্ন গুরুত্বপূর্ণ পর্বত এলাকা কারাকোরামে কেটুর অবস্থান। উনিশশো চুয়ান্ন সালে ইতালীয় ও স্থানীয় পর্বত আরোহী দলকে সঙ্গে নিয়ে প্রথম কেটু পর্বতের চূড়ায় উঠতে সক্ষম হন। তিন নম্বরে আছে কাঞ্চনজঙ্ঘা। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ সম্পর্কে জানতে আমাদের আবারও হিমালয় অঞ্চলের দিকে ফিরে যেতে হবে। এর অবস্থান পূর্ব নেপাল ও ভারতের একেবারে উত্তর পূর্ব সীমান্তে।
এই অঞ্চলের হিন্দু ও বৌদ্ধ উভয় সম্প্রদায়ের মানুষের কাছে এ পর্বতটি তাৎপর্যপূর্ণ। কাঞ্চনজঙ্ঘার অর্থ তুষারের পাঁচ ঐশ্বর্য। ব্রিটিশ পর্বত আরোহী জো ব্রাউন ও জর্জ ব্র্যান্ড উনিশশো পঞ্চান্ন সালে প্রথম কাঞ্চনজঙ্ঘা জয় করেন। রয়্যাল জিওগ্রাফি সোসাইটি তাদের জরিপ করা পর্বতগুলোর জন্য বিদ্যমান আদি নামগুলোই ব্যবহার করার চেষ্টা করেছেন, যদিও তালিকায় নাম থাকা প্রথম দুটি সর্বোচ্চ শৃঙ্গের ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা গেছে। চার নম্বরে আছে লোৎসে। বিশ্বের উঁচু পর্বতশৃঙ্গগুলোর তালিকায় মাউন্ট এভারেস্ট, কে টু ও কাঞ্চনজঙ্ঘার পরে রয়েছে লোৎসে পর্বতের নাম, অর্থাৎ এটি বিশ্বের চতুর্থ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা আট হাজার পাঁচশো ষোলো মিটার বা সাতাইশ হাজার নয়শো চল্লিশ ফুট। উত্তর পূর্বাঞ্চলীয় নেপাল ও চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের মধ্যবর্তী সীমান্তে লোৎসে পর্বতের অবস্থান। উনিশশো ছাপ্পান্ন সালে সুইজারল্যান্ডের একটি পর্বত আরোহী দল প্রথম এ পর্বতে আরোহণ করেন। তালিকায় পাঁচ নম্বরে আছে মাকালু পর্বতশৃঙ্গ। এর উচ্চতা আট হাজার চারশো পঁচাশি মিটার বা সাতাশ হাজার সাতশো পঁয়ষট্টি ফুট। এভারেস্ট থেকে সামান্য পূর্ব দিকে তেইশ কিলোমিটার খুম্বু অঞ্চল নামে পরিচিত একটি এলাকায় এ পর্বতের অবস্থান। এই হিমালয় শৃঙ্গের মূল অংশটি প্রাকৃতিকভাবেই একটি চার পার্শ্বযুক্ত পিরামিড ভাস্কর্যের মতোই দেখায়। এই পর্বতটি একাই দাঁড়িয়ে আছে, এর আশেপাশে কোনো পর্বত নেই। Makalu Barun National Park and Conservation এরিয়ায় মধ্যমণি এই মাকালু পর্বত। সংস্কৃত শব্দ মহাকাল থেকে এর নামকরণ করা হয়েছে। উনিশশো পঞ্চান্ন সালে ফরাসি পর্বত আরোহীদের একটি দল প্রথম এই চূড়ায় ওঠে। ছয় নম্বরে আছে চো ওয়ু পর্বত। এটিও বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গগুলোর একটি। তালিকায় ষষ্ঠ অবস্থানে থাকা এই শৃঙ্গের উচ্চতা আট হাজার একশো অষ্টাশি মিটার বা ছাব্বিশ হাজার আটশত চৌষট্টি ফুট। তিব্বতীয় ভাষায় এই পর্বতশৃঙ্গটির নামকরণ করা হয়েছে, যার অর্থ ফিরোজা দেবী। তুষার ও বরফে থাকা এই পর্বতের উপর উজ্জ্বল নীল আকাশ প্রতিফলিত হয়। উনিশশো চুয়ান্ন সালে শেরপাদের সহযোগিতায় অস্ট্রিয়ার পর্বতারোহীদের একটি দল চো ওয়ু পর্বতের চূড়ায় উঠতে সক্ষম হয়। বর্তমান সময়ে চো ওয়ু পর্বতে ওঠার চেষ্টায় সাফল্যের হার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। বিশ্বের সপ্তম উঁচু পর্বত ধৌলাগিরির অবস্থান নেপালে। এর উচ্চতা আট হাজার একশো সাতষট্টি মিটার বা ছাব্বিশ হাজার সাতশত পঁচানব্বই ফুট। সংস্কৃত শব্দ ধৌয়ালা ও গিরি থেকে এর নামকরণ করা হয়েছে। এর অর্থ সুন্দর পর্বত। সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার পর্বতারোহী এবং নেপালি শেরপাদের একটি দল প্রথম উনিশশো ষাট সালে ধৌলাগিরির পর্বত জয় করেন। এই পর্বত ও আরেক উঁচু পর্বত অন্নপূর্ণাকে বিচ্ছিন্ন করেছে একটি নদী।
নেপালের হিমালয়ের অবস্থিত এই পর্বতশৃঙ্গ বিশ্বের অষ্টম উঁচু পর্বতশৃঙ্গ। এর উচ্চতা আট হাজার একশো তেষট্টি মিটার বা ছাব্বিশ হাজার সাতশত একাশি ফুট। সংস্কৃত শব্দ মানাসা থেকে এই পর্বতের নামকরণ করা হয়েছে, যার অর্থ আত্মার পর্বত। উনিশশো ছাপ্পান্ন সালে জাপানি পর্বতারোহীদের একটি দল মানাসলু পর্বতের চূড়ায় উঠতে সক্ষম হয়। এরপর পনেরো বছর আর কোনো পর্বতারোহী সেখানে পৌঁছাতে পারেননি। উনিশশো একাত্তর সালে আবারও জাপানিদের পর্বতারোহীদের দল মানাসলু পর্বত জয় করে। নয় নম্বরে আছে নাঙ্গা পর্বত। বিশ্বের নবম উঁচু পর্বতশৃঙ্গ নাঙ্গার অবস্থান পাকিস্তানের উত্তরাঞ্চলে। এর উচ্চতা আট হাজার একশো ছাব্বিশ মিটার বা ছাব্বিশ হাজার ছয়শো ষাট ফুট। কে টু পর্বতের নিকটবর্তী হলেও নাঙ্গা শৃঙ্গের অবস্থান কারাকোরামের নয়, বরং এটি একেবারেই পশ্চিমে হিমালয় অঞ্চলের অংশ। নাঙ্গা পর্বতের অর্থ নগ্ন পর্বত। এ পর্বতে উঠাকে কঠিন বলে বিবেচনা করা হয়ে থাকে। ঝুঁকির দিক থেকে কে টু পর্বতের পরের স্থান এই নাঙ্গা পর্বত। উনিশশো তিপ্পান্ন সালে প্রথম জার্মান পর্বতারোহী হারমান বুহল এ পর্বত জয় করেন। জার্মান ও অস্ট্রীয় পর্বতারোহীদের একটি দল ওই অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। দশ নম্বরে আছে অন্নপূর্ণা পর্বত। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতের তালিকায় দশম অবস্থানে আছে অন্নপূর্ণা পর্বত। এর অবস্থান নেপালে। উচ্চতা আট হাজার চারশো একানব্বই মিটার উচ্চতা আট হাজার একানব্বই মিটার বা ছাব্বিশ হাজার পাঁচশত পঁয়তাল্লিশ ফুট। উচ্চতার দিক থেকে তালিকায় নিচের দিকে থাকলেও এটি বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী পর্বতগুলোর একটি। ধৌলাগিরির পর্বতের পূর্ব দিকে অবস্থিত এই পর্বতটি আরোহণ করতে গিয়ে উনিশশো নিরানব্বই সালের হেমন্তে পঞ্চাশ শতাংশ মানুষের মৃত্যু হয়েছিল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও পেতে এবং নিজের দক্ষতা বাড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।